গোলাপগঞ্জ স্যোশাল অ্যান্ড কালচারাল ট্রাস্ট ইউকের উপদেষ্টা পরিষদ, পরিচালক পর্ষদ ও কার্যকরী কমিটির এক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। এ সভায় সংগঠনের আসন্ন নির্বাচন কমিশন ও অ্যাওয়ার্ড প্রদান মনোনয়ন কমিটি গঠন করা হয়।
আমরা নির্বাচন কমিশনার অকল নিয়োগ দিছি। আমরা তো গত 2 বছর চালাইয়া গেছি খুব সুন্দরভাবে।
আমি আশা করি আগামীতে যে নেতৃত্ব আসবে, নতুন নেতৃত্বের প্রতি আমার শুভকামনা থাকলো।
আশা করি আগামীতে যারা আসবে আমাদের মতো সুন্দরভাবে পরিচালনা করার এই প্রত্যাশা রাখি।
সোমবার পূর্ব লন্ডনের আমেরিকান উইংস হলে সংগঠনের সভাপতি মোহাম্মদ দিলওয়ার হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাসুদ আহমদ জোয়ারদারের সঞ্চালনায় অনুষ্ঠিত সভার শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন মাওলানা শওকত আলী। এতে প্রধান অতিথি ছিলেন টাওয়ার হ্যামলেটস লেবার দলীয় মেয়র প্রার্থী কাউন্সিলর সিরাজুল ইসলাম।
এই ধরনের সংগঠনরা ভালো কাজ করে, দেশে হোক আর বিদেশে, আমরা সবরে প্রমোট করার দরকার।
এ সভায় সাংবাদিক আব্দুল মুনিম জেহাদি কেরলকে প্রধান নির্বাচন কমিশনার করে সহকারী কমিশনার হন গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডস ইউকের প্রতিষ্ঠাতা সভাপতি সাইয়াদ আহমদ সাদ ও সিইজি ক্যারাম অ্যাসোসিয়েশন ইউকের চেয়ারম্যান সেলিম উদ্দিন চাকলাদার।
আমাকে প্রধান নির্বাচন কমিশনার দায়িত্ব দিতে, আমার পাশে সাদ আহমদ সাদ এবং সেলিম চাকলাদার, আমরা দুইজন তিনজন মিলে এই নির্বাচন কমিশন।
আমি চেষ্টা করব আমাদের নির্বাচন কমিশনার আমরা সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ একটি নির্বাচন দেওয়ার জন্য।
আমি বিশ্বাস করি যে আমরা সুন্দর এবং সুষ্ঠু একটা নির্বাচন উপহার দেওয়ার লাগি আমরা চেষ্টা করব।
গোলাপগঞ্জ অ্যাওয়ার্ড 2026 প্রদান মনোনয়নে তমিজুর রহমান রঞ্জুকে প্রধান করে একটি উপকমিটি গঠন করা হয়। কমিটির অন্যান্য সদস্যবৃন্দ হলেন আব্দুল কাদির, আব্দুল আহাদ কয়েস, মিসবাহুল হক মাসুম।
আমাকে অ্যাওয়ার্ড কমিটি প্রদান করা হয়েছে। আমরা চেষ্টা করব গোলাপগঞ্জের গুণীজনদেরকে সম্মান দেওয়ার।
আপনারা জানেন, প্রত্যেক বছর গোলাপগঞ্জ সোশ্যাল ট্রাস্ট আমাদের গোলাপগঞ্জের গুণীজনকে সম্মাননা অ্যাওয়ার্ড দেওয়া হয়।
গুণীজনের সংবর্ধনার মাধ্যমে আমি আশা করি গোলাপগঞ্জের আরও গুণীজন সৃষ্টি হবে।
প্রতিবারের মতো গোলাপগঞ্জের গুণীজনদের অ্যাওয়ার্ড আগামী 29 মার্চ 2026-এ আনুষ্ঠানিকভাবে প্রদান করা হবে। পরিশেষে সংগঠনের সদস্য ইকবাল চৌধুরী সহ অসুস্থ সকলের রোগমুক্তি ও প্রয়াতদের আত্মার মাগফিরাত কামনা করে এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। চৌধুরী মুরাদ, NRB TV news, London.